Dear aspirant and learner, প্রত্যেককে welcome জানাই, প্রত্যেককে welcome জানাই আজকের এই সেশনে। আমরা একটি গুড নিউজ শেয়ার করতে চলেছি আপনাদের প্রত্যেকের সাথে। জানি না আদৌ গুড হবে কি না, যদি হয়ে থাকে তাহলে বলবো সত্যিই খুব ভালো, আমরা খুব লাকি এবং আমরা খুব বেটার কিন্তু একটা অপরচুনিটি পেতে চলেছি। কি এই অপরচুনিটি কি রয়েছে তা নিয়ে আজকের এই সেশন শুরু করার আগে প্রত্যেকে বলবেন, নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রত্যেকটি ভিডিও, প্রত্যেকটি আপডেট এবং প্রত্যেকটি প্রিপারেশন কিন্তু আমরা করেই থাকি এই চ্যানেলের মধ্য দিয়ে। প্রাথমিক শিক্ষক নিয়োগের আবেদন শুরু হবে নভেম্বরে এবং এটা বলা রয়েছে এটি দৈনিক পত্রিকাতে। পত্রিকায় কি বলা রয়েছে তা ডিসকাস করার আগে চলুন দেখে নেওয়া যাক কি রয়েছে। প্রাথমিক নিয়োগের আবেদন শুরু নভেম্বরে। প্রাথমিক তেরো হাজার চারশো একুশটি শূন্যপদের নিয়োগের জন্য নভেম্বরের ফার্স্ট উইক থেকে অনলাইন আবেদন দেওয়া হবে। যদি এটা বাস্তবায়িত হয় তাহলে বলবো আমাদেরকে আগামী দুই থেকে তিন দিনের মধ্যে কিন্তু নোটিফিকেশান পাবলিশ করতে হবে, আদারওয়াইজ কিন্তু এটা কখনোই সম্ভব হতে পারে না। মেনে নিলাম নভেম্বরের মধ্যে যদি হয়ে থাকে তাহলে কিন্তু আমরা নোটিফিকেশানটা আগে পাবো, তারপর আমরা আবেদন শুরু করতে পারবো। অতএব আমরা আশা করছি যে নেক্সট কয়েকদিনের মধ্যেই কিন্তু আমরা নোটিফিকেশান পেতে চলেছি, যদি সব কিছু সত্যি হয় তাহলে। প্রাথমিক শিক্ষা পর্ষদ সূত্রের খবর, শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দ্রুত করার জন্য নভেম্বরের প্রথম সপ্তাহে আবেদনের পোর্টাল খুলে দেওয়া হবে। অনলাইন আবেদন নেওয়া হবে, আবেদনকারীদের অনলাইন ফি জমা করতে হবে। প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি গৌতম পাল মহাশয় বলেছেন, নয়া শিক্ষক নিয়োগ করার জন্য আমরা সব ধরনের প্রস্তুতি নিয়ে ফেলেছি। খুব ভালো কথা। আবেদন দিনক্ষণ শীঘ্রই জানিয়ে দেওয়া হবে। জানা গিয়েছে কোন জেলায় কতগুলি পরীক্ষা কেন্দ্র থাকতে পারে এবং তার আগে বলে রাখি, দাঁড়ান পরে বলতে মনে পড়লো একটা কথা, সেটা হচ্ছে যে আপনাদের প্রত্যেকের কথা মাথায় রেখে আমরা একটা নতুন করে ইবুক লঞ্চ করেছি, যেটা হচ্ছে ইন্টারভিউ গাইডেন্স বুক। টোটাল আপনারা গাইড পাবেন এই বইটির মাধ্যমে। টোটাল একশো পঁয়ত্রিশটি পেজ রয়েছে। এই বইতে সমস্ত রকম সূচিপত্র দেওয়া রয়েছে, সিচুয়েশন বেসড প্রশ্ন, বাস্তবধর্মী প্রশ্ন, child development, situational question part two এবং সমস্ত রকম কিন্তু প্রশ্নগুলো এখানে রয়েছে। যদি আপনার মনে হয় আপনার জন্য প্রয়োজন আছে, আপনি অবশ্যই বুক পিডিএফটি নিতে পারেন, যার মিনিমাম থেকে মিনিমাম প্রাইস রেখেছি, কারণ আপনাদের টাইপ কস্ট থেকে শুরু সমস্ত রকম কস্টিং রয়েছে। তাই আমরা মনে করে যদি নিতে চান তো আপনারা একটা Whatsapp করবেন বা আমাদের এখানে কমেন্ট করুন, আমি আপনাদেরকে ডিটেলস দিয়ে দেবো, বা আমাদের কমেন্ট সেকশানে আমি আমাদের Whatsapp একটা পিং করে দেবো। কারেক্ট? জাস্ট প্রাইস রেখেছি ninety nine rupees for P D F. এবং যদি কেউ মনে করেন স্যার আমি ইন্টারভিউ ক্লাসগুলো করব, ইন্টারভিউ ক্লাসও আমরা ব্যবস্থা রেখেছি। যেমন আমরা দেখেছি অনেক জায়গায় অনেক রিভিউ রিভিউ মানে এরকম স্যার আমরা স্যাটিসফাই হচ্ছি না, স্যাটিসফ্যাকশন আসছে না, জানি না আমি পারবো কি না স্যাটিসফ্যাকশন দিতে আপনাদেরকে, তবে আমি আমার তরফ থেকে আপ্রাণ চেষ্টা করব আপনাদেরকে স্যাটিসফাই করার জন্য। আশা করি আপনারা উপকৃত হবেন, আশা করি আপনাদের সাফল্য আমরা আনতে পারবো। যদি মনে করেন আমাদের ব্যাচ কোর্স আপনি জয়েন করতেও পারেন, যার ফিজ রয়েছে just just you have to pay five hundred rupees, because আমরা এখানে প্রফিটেবল না, আমরা জাস্ট আমাদের যদি টিচারদের সমস্ত রকম ফ্যাসিলিটি দিয়ে নিয়ে আসতে পারি তাহলে আমরা খুশি। চলুন দেখে নেওয়া যাক। জানা গেছে কোন জেলায় কতগুলি পরীক্ষা কেন্দ্র রয়েছে, জানা গেছে যুক্ত করা হবে, আবেদনের কাজ শেষ হলে তা চূড়ান্ত করা হবে। নিরাপত্তা নিয়ে ইতিমধ্যে প্রশাসনের জন্য প্রাথমিক কথাবার্তারও কর্তা বার্তাও সেরে ফেলেছে। প্রাথমিক পর্ষদ এবং প্রাথমিক শিক্ষক নিয়োগের আবেদনের জন্য সাধারণ ক্যাটাগরি চাকরি প্রার্থীদের ছশো টাকা ফিজ এবং ওবিসি এ ওবিসি বিদের পাঁচশো টাকা ফিজ, এসসি এসটিদের ফিজ তিনশো টাকা আবেদনপত্রে ফি ধার্য করা হয়েছে। যদি এটা বাস্তবায়িত হয় তাহলে খুব খুশি আমরা, আমরা খুবই আনন্দিত। আমরা বলবো যে আমরা এই নিয়োগ প্রক্রিয়া হয়তো এবার ইলেকশনের আগেই শেষ হয়ে যাবে, আমরা নিয়োগ পেয়েও যাব। তাহলে দেখা যাক কী হয় না হয়। তাহলে আদারওয়াইজ কিন্তু প্রত্যেককে বলে রাখি, আবারও একজোট হওয়ার সময় চলে এসেছে, প্রত্যেকে একজোট হয়ে ফাইট করে আদায়টা ছিনিয়ে নিতে হবে। আশা করছি আমাদের পর্ষদ মহাশয় কথা রাখবেন। আশা করছি আমরা নভেম্বরের ফার্স্ট সেকেন্ড উইকের মধ্যেই ফর্ম ফিল আপ শুরু করতে পারবো। Thank you প্রত্যেককে, প্রত্যেকে ভালো থাকুন, প্রত্যেকে সুস্থ থাকুন। যদি মনে হয় অবশ্যই পিডিএফ নিতে পারেন, আমাদের অনলাইন ব্যাচ কোর্সে যুক্ত হতে পারেন। যদি নাও মনে হয় তাহলে না নেবেন, তাতেও কোনো সমস্যা নেই। আপনারা অবশ্যই প্রত্যেকটি ক্লাসগুলো মনে করে মানে প্রত্যেকটি ক্লাস মন দিয়ে করবেন এবং প্রিপারেশন ঠিকঠাক নিতে থাকুন। আশা করি আপনাদের দিনগুলো শুভ হবে। Thank you so much.